ভুয়ো পাসপোর্ট মামলার তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের নজরে খড়দহের ব্যবসায়ী বিনোদ গুপ্তার বিদেশ যাত্রা। তদন্তকারীদের দাবি, গত 10 বছরে 900 বার ব্যাংকক গিয়েছেন এই ব্যবসায়ী। কিন্তু কেন, তারই খোঁজ চালাচ্ছে ইডির আধিকারিকেরা। ভুয়ো পাসপোর্ট মামলায় নেটওয়ার্ক খুঁজতে গত সোমবার নদিয়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় হানা দেয় ইডির আধিকারিকেরা। সেই সূত্রে মঙ্গলবার খড়দহের ব্যবসায়ী বিনোদ গুপ্তর বাড়িতে যান তদন্তকারীরা। গভীর রাত পর্যন্ত ওই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলে। দীর্ঘ তল্লাশিতে একাধিক নথি বাজেয়াপ্ত করা হয়েছে। শুধু তাই নয়, হাতে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যা রীতিমতো সন্দেহজনক বলে দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টর। অন্যদিকে গত 10 বছরে 900 বার ব্যাংকক যেতে হয়েছে বিনোদ গুপ্তকে, সেটা এখন খতিয়ে দেখা হচ্ছে। যদিও এই ব্যবসায়ীর দাবি তার মশলার ব্যবসা রয়েছে, সেই কাজের জন্যই বারবার বিদেশ যাত্রা, তা মানতে নারাজ তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, মশলা ব্যবসার পাশাপাশি বিনোদ গুপ্তের ফরেক্সের ব্যবসাও রয়েছে। সেই ব্যবসা সূত্রে বিনোদ গুপ্ত বারবার ব্যাংকক যায় কিনা তা খতিয়ে দেখছে আধিকারিকেরা। শুধু তাই নয়, ব্যবসায়িক আর্থিক লেনদেনও যথেষ্ট সন্দেহজনক বলে দাবি ইডির। এর ফলে একাধিক প্রশ্নের উত্তর জানতে ফের বিনোদ গুপ্তকে জেরা করতে পারে কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগে পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিককে জাল পাসপোর্ট মামলায় গ্রেফতার করে ইডি। তাকে জেরা করে উত্তর 24 পরগনা এবং নদিয়ার গেদে সীমান্ত বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় তদন্তকারীরা। সম্প্রতি নদিয়ার শিবপুর থেকে ইন্দুভূষণ হালদার নামে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, পাকিস্তান নাগরিক আজাদের সঙ্গে আবার যোগাযোগ রয়েছে ইন্দুভূষণের। শুধু তাই নয়, ধৃত ইন্দুভূষণকে জেরা করেই খড়দহের ব্যবসায়ী বিনোদ গুপ্তর নাম পান ইডি আধিকারিকেরা। জানা যায়, ভুয়ো পাসপোর্ট তৈরি করে যে টাকা ইন্দুভূষণরা পেয়েছিলেন তা ফরেক্সে বিনিয়োগ করেছিলেন ইন্দুভূষণ। সেই লেনদেন থেকেই বিনোদের খোঁজ পান ইডি আধিকারিকেরা। High news network.